আমরা চারজন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সুখেন্দু শেখর রায়, ডোলা সেন, সাকেত গোখলে আর আমি সাগরিকা ঘোষ, আমরা দুদিন ধরে এই জয় হিন্দ বেঙ্গলি বস্তিতে আমরা দুদিন ধরে ধর্ণা দিচ্ছি। আমরা আমাদের দলনেত্রী আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই ধর্ণাটা আমরা দুদিন ধরে দিচ্ছি। আমরা এই জন্যেই ধর্ণাটা দিচ্ছি, কারণ বিজেপির একটা নতুন চক্রান্ত হয়েছে যে বাংলা কথা বললেই, যে যারা বাংলা কথা বলেন তাদের বাংলাদেশি বলে, রোহিঙ্গা বলে তাদের দেশ থেকে তাড়ানোর ষড়যন্ত্র করছে বিজেপি। আমরা দেখছি যে প্রত্যেকটি বিজেপি শাসিত রাজ্যে যেখানে বাংলাভাষী পরিযায়ী শ্রমিক আছেন, তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের উপর আক্রমণ হচ্ছে, কখনো কখনো তাদের বিএসএফ এর হাতে তুলে দেওয়া হচ্ছে, হাজতে নিয়ে যাওয়া হচ্ছে, আর তারপরে ধাক্কা দিয়ে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই বাংলা বিরোধী মানসিকতা, এই বাঙালিদের ওপর অত্যাচার, বাঙালিদের ওপর আক্রমণ, বাংলা ভাষীদের এরকম করে আক্রমণ করা, এরকম করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। তাই জন্যই আমরা এই ধর্ণাটা দিচ্ছি। আর এখানে জয় হিন্দ বাঙালি বস্তিতে আমরা দেখছি যে একেবারে ভয়ঙ্কর পরিস্থিতিতে মানুষ এখানে বেঁচে আছেন। এখানে রাস্তা নেই, রাস্তা জলে ডুবে গেছে, এখানে ঘরে ঘরে জল আসছে, এখানে লাইট নেই, আলো নেই, এখানে জল নেই, জল আর আলো কেটে দেওয়া হয়েছে। এনারা কেস করেছেন, আইনি লড়াই একটা চলছে, কিন্তু আইনি লড়াই যখন চলছে, তার মানে যে আইনি লড়াই যখন সেই সময় যখন চলছে, তখন এনাদের অধিকার আছে যে মানুষ হয়ে মানুষের মতো জীবন যাপন করতে পারেন, এটা ওনাদের অধিকার। কিন্তু এনাদের মানুষের মতো রাখা হয়নি। এরা ভয়ঙ্কর পরিস্থিতিতে, সাংঘাতিক পরিস্থিতিতে এনারা জীবন যাপন করছেন। রাত্রিরে যখন আমরা ছিলাম, তখন আমরা দেখলাম যে প্রত্যেকটা কামরায় জল ভরে যাচ্ছে আর সাপ ঢুকে যাচ্ছে, শিশুরা জলের মধ্যে ভাসছে, আর যারা বয়স্ক লোক তারা মানে ভীষণ অসুস্থ হয়ে পড়েছেন। যারা গর্ভবতী মহিলা তারা এই রাস্তা দিয়ে যেতে পারছেন না। চারিদিকে নোংরা, চারিদিকে গন্ধ, চারিদিকে একটা মানে একটা সাংঘাতিক পরিস্থিতি এখানে হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, প্রশাসন কোথায়? যে মহিলা commission, schedule caste commission, যারা ওয়েলফেয়ার এজেন্সি, তারা কোথায়? তারা কেন বাঙালি বস্তিতে আসছে না? কেন এরকম পরিস্থিতিতে লোকেদের রাখা হয়েছে?
এনারা কি মানুষ না? এনাদের একটা অপরাধ, অপরাধ হচ্ছে যে এরা বাঙালি। সব এরা এসেছেন কুচবিহার থেকে, এরা বাঙালি ভাষী, বাংলা ভাষী, এরা বাঙালি, এরা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন। সব যেখানে যারা এখানে আছেন সব ভারতীয় নাগরিক। আমরা এখানে দুদিন ধরে আছি আর আমরা দেখেছি যে এনাদের কাছে নথি আছে, কাগজ আছে, প্রমাণপত্র আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, সব আছে। আর এই আধার কার্ড আর ভোটার আইডেন্টিটি কার্ড যেগুলো এনাদের কাছে আছে, এগুলো তো কেন্দ্র সরকার দিচ্ছে। কেন্দ্র সরকার তো যাঞ্চ করে আধার কার্ড দিচ্ছে, কেন্দ্র সরকার যাঞ্চ করে ভোটার আইডি দিচ্ছে। যখন কেন্দ্র সরকার নিজের তরফ থেকে এইসব কার্ড দিচ্ছে, তখন বিজেপি কি করে বলতে পারে যে এরা বিদেশি, এরা রোহিঙ্গা, এরা বাংলাদেশি? কি করে বলতে পারে বিজেপি, যখন এদের কাছে সব নথি, সব প্রমাণপত্র, সব কিছু আছে? এদের, যেরকম আমি বললাম, এদের একমাত্র অপরাধ যে এরা বাংলা ভাষী, এরা বেঙ্গল থেকে এসেছেন। বিজেপি চায় যে বিজেপি বেঙ্গলকে কবজা করতে পারছে না, বিজেপি সবসময় বেঙ্গলে হারছে, 21-এ হেরেছে, 24-এ হেরেছে, বেঙ্গলকে কবজা করতে পারছে না, তাই জন্যেই ষড়যন্ত্র করে, চক্রান্ত করে বাংলা ভাষীদের ওপরে অত্যাচার করছে আর আক্রমণ করছে। তাই জন্যেই আমরা এখানে ধর্ণা দিচ্ছি। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে এখানে আলো আর জল দেওয়া হোক, আর অবিলম্বে এই যে উচ্ছেদ করার ধমকি দেওয়া হচ্ছে এটা বন্ধ করুন। আর অবিলম্বে এই যে বাংলাদেশি, রোহিঙ্গা করে এদের যেরকম ভাবে এদের গালাগাল দেওয়া হচ্ছে, এটা অবিলম্বে বন্ধ হোক, এটা আমাদের দাবি।